এখানে আসছিলাম, আপনারা অনেকে ছবিও পেয়েছেন, প্রায় 200-র মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল।
তা সেটাকে দেখে যদি মমতা ব্যানার্জি মনে করে যে ইঁদুরকে দেখে বিড়াল পালিয়েছে, তাহলে মূর্খের স্বর্গে মমতা ব্যানার্জি বাস করছে।
কিন্তু আর্মিকে যখন বিজেপির কথায় চলতে হয় তখন দেশটা কোথায় যায় সেটা নিয়ে সন্দেহ জাগে।
অথচ গ্রাম বাংলায় কোনো আন্দোলন করতে গেলে এই নওশাদ সিদ্দিকী আন্দোলন করতে গেল, তুমি তাকে টেনে হিঁচড়ে লকআপে পুরলে। কোন সা গুনাহ করেছিল? অর্থাৎ পুলিশকে তুমি ব্যবহার করবে আর সেনার জায়গাতে তুমি দিনের পর দিন বসে থাকবে, সেনা সেটা সহ্য করবে নাকি? হ্যাঁ, নিজের বেলায় আঁটি সুটি, পরের বেলায় দাঁত কাপাটি।
আপনারা বিজেপির কথায় করেছেন, দিল্লির কথায় করেছেন, দিল্লির ডিফেন্স মিনিস্টারের কথায় করেছেন, এটুকু বুদ্ধি আমাদের আছে।
তাহলে এই 26,000-এর চাকরি যে খেয়েছো তুমি, আর এই যে ভেজাল মুড়ি আর মিছরি, সেটাও তুমি করেছো, স্বীকার করো, স্বীকার করো। আজকে তামান্না খুন হলো, স্বীকার করো তুমি।
মমতা বন্দ্যোপাধ্যায় একটা মন্তব্য করেছেন, আমরা দেখেছি যে ধর্মতলার মেয়ো রোডে তৃণমূল কংগ্রেসের যে ভাষা আন্দোলনের যে মঞ্চ, সেই মঞ্চ খুলে দিয়েছে সেনা। আর সেখানেই মমতা বন্দ্যোপাধ্যায় এসে বলছেন যে রাজনীতির জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসের যে ভাষা আন্দোলন হচ্ছে, সেই ভাষা আন্দোলনকে ভাঙার জন্য রাজনীতির জন্য সেনাকে ব্যবহার করছে বিজেপি। কি বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যকে কেন্দ্র করে?
আমি মমতা বাবুকে বলতে চাই, আমি মমতা খালাকে বলতে চাই, লট করো মমতা ব্যানার্জি। আমি অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ বলছি, যখন ওয়াকআপ নিয়ে মুসলমানরা আন্দোলন করতে শুরু করলো, তুমি কি বললে? ওয়াকআপ নিয়ে আন্দোলন যদি করতে হয় দিল্লি যাও, দিল্লি যাও। আর তুমি ভাষা আন্দোলন, কিসের ভাষা? ভাষা আন্দোলন করতে গেলে তোমার দলেই তোমার বহরমপুরের এমপি সে কে? বাঙালি? ইউসুফ পাঠান বাঙালি? তোমার দলে শত্রুঘ্ন সিনহা আসানসোলে, সে বাঙালি? কীর্তি আজাদ বর্ধমানে, সে বাঙালি? শশী পাঁজা বাঙালি? চোরের মায়ের বড় গলা না, তাই না? আর আজকে মেয়ো রোডে সেনা তার জায়গা, সে যেটা করেছে তার সাথে রাজনীতির কোনো যোগ নেই, কিন্তু তুমি সবইতেই রাজনীতি দেখো, আর সবইতেই এই তো এসএসসির চাকরি খেলে, তোমারই তো রাজনীতির দল।
তিনি বলছেন যে তৃণমূল কংগ্রেসকে দমানো যাবে না, সেনা নামিয়ে তৃণমূল কংগ্রেসকে দমানো যাবে না।
আরে তৃণমূল কংগ্রেসকে কে দমাতে চায় আর কে কে? তৃণমূল কংগ্রেসকে দমাবে বাংলার জনগণ। কারণ अली गली में शोर है ममता बुबू चोर है, अली गली में शोर है ममता खाला चोर है, अली गली में शोर है মমতা আপা চোর হয়, অলি গলি মে শোর হয়, 26,000 চাকরি কে কো মুখ্যমন্ত্রী আর চাই না, আর চাই না। বাংলায় শিল্পের দেখা নাই রে, শিল্পের দেখা নাই, তাই তো মমতা বুবুকে 26 সালে বিদায় দিতে চায় রে, বিদায় দিতে চাই।
বিজেপি দেশের লজ্জা, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যখন মেয়ো রোডে আসলেন সেই সময় তিনি দেখছেন প্রায় 200 জনের মতো সেনা তাকে দেখে নাকি পালিয়ে গেছেন কার্যত। এই মন্তব্য তিনি করছেন, কিভাবে দেখছেন এই বিষয়টা?
দেখুন, ভারতীয় সেনা দেশ পাহারা দেয়, ভারতীয় সেনা পাকিস্তানকে ইটের জবাব পাথরে দেয়, ভারতীয় সেনা চীনকে জবাব দেয়, ভারতীয় সেনা আমাদের দেশের গর্ব। সেই সেনা ইঁদুরকে দেখে কি বিড়াল পালায়? সেনার কাজ হয়ে গেছে, অর্থাৎ মঞ্চ ভেঙে দিয়ে গুঁড়ি দিয়ে তাদের কাজ হয়ে গেছে, তাই চলে গেছে। তাই সেটাকে দেখে যদি মমতা ব্যানার্জি মনে করে যে ইঁদুরকে দেখে বিড়াল পালিয়েছে, তাহলে মূর্খের স্বর্গে মমতা ব্যানার্জি বাস করছে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি সেনাকে দোষ দিচ্ছি না, আমরা জানি, আমরা বুঝতে পারছি যে সেনা আসলে বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী ডিফেন্স মিনিস্টারের কথা শুনে এটা করেছে।
তাহলে এই 26,000-এর চাকরি যে খেয়েছো তুমি, আর এই যে ভেজাল মুড়ি আর মিছরি, সেটাও তুমি করেছো, স্বীকার করো, স্বীকার করো। আজকে তামান্না খুন হলো, স্বীকার করো তুমি খুন করিয়েছো। আজকে তোমার সন্দেশখালিতে যে লোকটা শেখ শাহজাহান, যে সেজে চাকায় চিকন চাকন ডাকুর ডুকুর মেয়ে চাই, তার নাহলে হবে না, সে দায় তুমি মাথায় নাও। আজকে বালু জেল খাটলো, সেই রেশন চুরির দায় মাথায় নাও, শিক্ষা চোরের দায় তুমি মাথায় নাও। লজ্জা করে না বেহাল নির্লজ্জ ঢেমন মুখ্যমন্ত্রী, 70 বছরের বুড়ি,
7 দিনই ভাষা আন্দোলন হবে, 7 দিনই ভাষা আন্দোলন হবে, দুদিন না, শনি রবিবার করে না, 7 দিন।
7 দিনই কেন, 365 দিনই কর না, তাতে কারোর কিচ্ছু যে আসে।